গুড মর্নিং দোস্ত, তো hello friends, welcome to my another vlog video. তো দোস্ত তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আর বিকি গাইজ রাস্তায় আছি, কিন্তু বিকি ফুল ফরওয়ার্ডে আছে। এ ভাই কোথায় যাচ্ছি আমরা এখন?
Maithon dam.
Maithon dam guys, ঝাড়খণ্ডের ওখানে যাচ্ছি গাইজ। কারে নিয়ে যাচ্ছি তোমরা দেখো, রানীরে নিয়ে যাচ্ছি, রানীরে গাইজ, রানীরে নিয়ে যাবো। ঠাকুর ঠাকুর বলে যেন সব ঠিকঠাক ভাবে হয়, যেন কোনো সমস্যার সম্মুখীন না হয় দোস্ত, এটাই একটা আশা থাকলো, যেন কিছু না হয়, সব ভালোভাবে যেন আমরা পৌঁছে যেতে পারি, প্লাস কাজ বাজ সেরে সব করে যেন বাড়ি চলে আসতে পারি। তো এই রানী নিয়ে প্রথম লং ট্যুর হচ্ছে গাইজ। তো দেখা যাক কি কি হয়, কি দেখি, সবই তোমাদের দেখাবো। আর ইন্স্যুরেন্স আমি সকালে কেটে নিয়েছি, পলিউশন আমি যাওয়ার সময় রাস্তাতে জাগুলির দিকে কেটে নেবো দোস্ত। এই চিন্তা ভাবনা আমরা কিন্তু বেরিয়ে গেছি। সাডেনলি প্ল্যান, সকালবেলা জাস্ট মর্নিংয়ে ঘুম থেকে উঠেই জাস্ট এরকম কিছু প্ল্যান হলো, চলো বেরোবো, তো চলো বেরোই, তাই তো। তো আমরা সব রেডি করে নিয়েছি। তো দোস্ত আমরা এখন যাবো, কোথায় যাবো?
এখন যাবো জাগুলি পেট্রোল পাম্প।
জাগুলি পেট্রোল পাম্পে যাবো গাইজ। আমরা আগে প্রথম ওখানে পলিউশন কাটবো, গাড়িতে তেল ফুল ট্যাঙ্কি করবো, তারপরে দেখা যাক কি কি করি গাইজ, সবই তোমরা দেখতে পারবো আস্তে ধীরে। তো দোস্ত আমরা আগে সোজা এখান থেকে বেরোই। আমরা এখন হচ্ছে বড় জাগুলি পার করে যে ধোঁয়া পরীক্ষা করে গাইজ, এইখানে, এই যে এইখানে, এখানে দেখো আমরা রাস্তাতে যাচ্ছিলাম, এই রাস্তাতে যাচ্ছিলাম, তো এই ব্যানারটা চোখে পড়ে যে ধোঁয়া পরীক্ষা করা হয় এখানে। তো গাড়ি ঢুকিয়ে দিয়েছে, এখানে একটা দাদা আছে, সে পরীক্ষা করবে। তো দেখা যাক কিভাবে কি প্রসেস করে। এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় 10:30 গেছে, আমরা 10:14-তে আইসি এইখানে, মানে এই কারণে 10:14-তে বেরোলাম বাড়িতে। কি সব গাইজ, তার মান্না পাইপের সাইলেন্সারে ঢুকে পরীক্ষা হচ্ছে এখন এইভাবে। আর বিকি তো ওখানে দাঁড়ায় দেখছে কি করতেছে, ওর কাজ ও দেখছে কিভাবে প্রসেস করে, পরের বিজনেস ওর মনে এটাই হবে। দোস্ত করতে লাগুক। আমাদের তো পলিউশন কাটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পলিউশন কাটা কমপ্লিট গাইজ, গাড়ি এখন ভগবানের কৃপায় মানে ওকে আছে, রানী একদম ওকে। দোস্ত আমরা এখন বেরোবো, কোন রাস্তাতে যাবো আমরা? জাগুলি হয়ে গেছে, তেল ভরতে হবে আগে, একটা পাম্পে গিয়ে আগে গাড়িতে তেল ভরে নি। আমি যখনই গাড়ি নিয়ে আসি তখন এই পাম্প থেকেই কিন্তু তেল ভরি। এটা হচ্ছে আমাদের বড় জাগুলি থেকে কাঁচরাপাড়া রোডে যেতে পড়ে, এই পাম্পটা খুব সুন্দর। এখান থেকে 300 টাকা তেল ভরে নিলাম। তোমরা তো দেখলে যে গাড়িতে তেল ভরলাম, তো তেলটা এই দেখো গাইস কি রাস্তাতে বেলুন যাচ্ছে, একার মতো এক হাইওয়ে ধরছে, বুঝলে দোস্ত।
দেখো দেখো
মেন যে কথা, তেল তো ভরলাম, তোমরা তো দেখলে 300 টাকা তেল ভরেছি, যাতে লাগি পরে আবার 300 টাকা ভরবো না, একবারে ভরছি না, গরমের তাপ তো গাড়ি হিট হবে ওর জন্য। তো মেন ঘটনা হচ্ছে ভুল করে গাইস কল্যাণী এক্সপ্রেসে উঠে গেছে। তোমরা এই জায়গাটা চেনো কিন্তু, দেখো মুড়াগাছা, এখান থেকে আমরা কাজে যাই, ওই পাশে জিওর পেট্রোল পাম্প থেকে তেল ভরি, এর সাথে কাজে। ভুল করে আমরা এক্সপ্রেসে উঠে গেছি, এটাই যাবো না গাইস, আমরা এতটা ঘুরলাম ফালতু। আমরা যাবো হচ্ছে ওই পাশে, কোন গাছে, কোন মুড়াগাছা দিয়ে, না মুড়াগাছা তো এটা ফাঁপা কাপা দিয়ে। তো দোস্ত আমরা যাবো হচ্ছে কাপা দিয়ে, কাপার মোড়, ওই বাঁশবেড়িয়া ব্রিজের ওখান থেকে, বাঁশবেড়িয়া ব্রিজের ওখান থেকে কাপার মোড় দিয়ে আমরা দোস্ত যাবো।
কাপার মোড়।
তো এইটা আমাদের ফালতু ঘোরা হয়ে গেলো 1-2 কিলোমিটার। তো আমরা এখন এখানে সকালে নাস্তা পানি করছি, সকালে নাস্তা পানি খেয়েছি বিস্কুট, আচ্ছা, কারণ তেলে ভাজা মেলে ভাজা খাবো না আমরা, এত দূর যাবো লং ড্রাইভ করে, তো যেন শরীরে কোনো এফেক্ট না পড়ে ওর জন্য নর্মাল চা বিস্কুট এইসবই খেয়ে গাইস কাটাবো। তো চাটা খাওয়া গেলে এখান থেকে আবার বেরোবো আমরা। দোস্ত আমাদের তো চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমাদের সজ্জা দেখো, ইয়ে ফুল এনজয় ভাই, তাই তো?
Full enjoy guys, full enjoy. তো দোস্ত আমরা এখন যাবো বাঁশবেড়িয়া ব্রিজের ওইদিকে, টান টান যেতে লাগি, আবার যেখানে দাঁড়াবো কি করছি গাইস সবই তোমাদের দেখাবো। ব্লগটা দেখতে থাকো, ফুল এনজয় হবে, ফুল এনজয় গাইস।
আমি একভাবে গাড়ি চালিয়ে যাচ্ছি, এত সুন্দর ভিউ গাইস, মিডিল দিয়ে রাস্তার দুপাশে জঙ্গল দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। গাড়ি চালিয়ে ফুল মজা আসছে, যা সুন্দর রাস্তা, ওয়াও, জাস্ট মাখম রাস্তা তো না, পুরো মাখম। বিকি তো পিছনে বসে ফুল এনজয় করছে গাইস, আর আমি ড্রাইভ করে ফুল এনজয় করছি। এখানে যদি ওর বেবি থাকতো না আরো বেশি মজা চলে আসতো, রানির মজা আসছে কিন্তু বেবি থাকলে আরো ভালো বেশি মজা হতো।
আমরা এখন যাচ্ছি হচ্ছে Asansol মাইথন ড্যামে।
বর্ধমান যাওয়ার পথে যে রাস্তার টার্নিংগুলো না, জাস্ট ওয়াও, একটা যদি মোটা টায়ারের গাড়ি হতো জাস্ট টার্নিং নিয়ে যা মজা আসতো গাইস, তোমরা রাস্তা থেকেই বুঝতে পারতো কত মজা আসতো গাইস টার্নিং নিয়ে।
আমরা এখন আছি গাইস সিমলা গড়ের এইখানে, গেট পড়েছে বলে ভাবলাম একটু দাঁড়াই, চাটা খেয়ে নি, একটু রানিরও রেস্ট হোক। আর বিকি তোর চা বিস্কুট না একদম রেডি গাইস। আর এই যে আমার চা, আর আমি এখন অতটা বিস্কুট খাচ্ছি। এখন বাজে কটা ঘড়িতে ভাই? ঘড়িতে চার্জ নেই, আমার ঘড়িতে চার্জ নেই দোস্ত। যাক যাক বাজে 11টা 11:30 12টা বাজে, হয়তো 12টা তো বাজে মিনিমাম। তো আমরা এত দূর আসলাম, আর গাড়ি কিন্তু জোরে চালাচ্ছি না, আস্তে আস্তে চালাচ্ছি আমরা, টুকটুক করতে করতে যাচ্ছি, বেশি জোরে চালানো যাবে না, অনেকটা দূরের পথ গাইস। তারপর আবার এই গাড়ি নিয়ে তো জোরে চালানো যাবে না, যদি বেবি থাকতো তাহলে তো একদম পুরো তুখর হতো, কিন্তু রানি নিয়ে বেরোছে যখন জোরে চালানো যাবে না, আস্তে ধীরে যাবো আমরা। তো দেখি কত টাইম লাগে, আমরা কটার সময় পৌঁছাই, এটাই দেখার পালা। তো আপাতত একটু গাড়িটাও রেস্ট নেই, কারণ আমরা একটু চা সিগারেট একটু এনার্জি নিয়ে নি গায়ে। আমাদের তো চা টাকা কমপ্লিট হয়ে গেছে, আর গেটও উঠে গেছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ পিছনে হয়তো গেটটা উঠে গেছে, দেখতে পাচ্ছ। আর তো বিকি হেলমেট পরতে চাচ্ছে না, বলছে হেলমেট ছাড়া যাবে। তো বিকিরে কেমন লাগছে? ফুল ফর্মে কিন্তু বিকি গাইস, ফুল ফর্মে ইয়ো। তো আমিও দোস্ত ফুল ফর্মে। আর বাবারে এখন আমি বললাম, এখন বাজে 12:30 গাইস ঘড়িতে, আর আমি এখন বাবারে বললাম যে বাবা এই কাটে যাচ্ছি আমি, এই বিষয় এসে বাবা তো হালকা করে ঝাড়ু দিয়ে বললো ঠিক আছে খাওয়া দাওয়া তো তাহলে বাইরেই হবে, এই না সেই সেই না। বাবা যেটা গাড়িটা নিয়ে গেলি কেন? হ্যাঁ একটু বোঝো তো বাবা চিন্তা হয়। তো ঠিক আছে আমি বললাম আস্তে ধীরে যাচ্ছি, কোনো অসুবিধা নেই, এই সেই বিষয়। তো গাইজ আমরা এখন আবার বেরোবো, গেটও উঠে গেছে, আবার বেরোতে হবে, 10 মিনিট তো দাঁড়ানো হয়ে গেছে, 10 মিনিট গাড়ি রেস্ট দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা আবার বেরোয় দেখি, অনেক তো 2-3-4 কিলোমিটার তো কনফার্ম চলে যেতাম, কনফার্ম। তো ঠিক আছে কোনো অসুবিধা নেই, শরীরেরও রেস্ট দরকার, গাড়িতেও রেস্ট দরকার। আমরা এখন আবার বেরোবো, দেখি আবার কোথায় গিয়ে দাঁড়াই। তো আমরা এত দূর কোন অব্দি আসলাম, কত কিলোমিটার? 55-60 চলে আসি গাইস, আন্দাজে বলছি, হিসাব করিনি, 55-60 কিলোমিটার আমি চলে আসি। তো দেখা যাক আরো কত দূর গিয়ে আমরা দাঁড়াই আবার। তো আমরা এখন হাইওয়েতে গান শুনতে শুনতে যাচ্ছি। কোন কারে রে কারে রে কারে রে না ব্যথা বলা যায় না, না এই ব্যথা আমরা এখন আছি দোস্ত পানাগড়ের আগে, পানাগড় নামে একটা জায়গা আছে, এখানে জল খাওয়ার জন্য দাঁড়ালাম। জল তৃষ্ণা পাইছে ব্যাপক পরিমাণে, ব্যাপক জল তৃষ্ণা। আর বিকির কাজ দেখো ভাই, বিকির কাজ এইখানে রেলিং এর এই ফাঁকা দিয়ে যাচ্ছে বাথরুম কোথায়, তোমার জুম করে দেখাই দেখো, এই ফাঁকা দিয়ে যাচ্ছে করে বাথরুম করবে এই পাশে, বাথরুমও পাইছে গাইস বিশাল জোরে। আর হেভি সুন্দর রাস্তা, হাইওয়েটা দেখো দোস্ত, মজাদার রাস্তা কিন্তু। এটা সুসু করে গাড়ি সব পালাচ্ছে। ফুল ভীষণ এনজয় হচ্ছে দোস্ত, ভীষণ এনজয়। গাড়ি চালায় মজা আসছে। যদি এখানে আমার বেবি থাকতো তো এত সময় কভার হয়ে যেত দোস্ত। প্রচুর আস্তে চালাচ্ছি গাড়ি, বেশি জোরে চালাচ্ছে না, আস্তে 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 যাচ্ছে দোস্ত। আর ওয়েদারটাও খুব সুন্দর, মিষ্টি ওয়েদার, বেশি তোমার গরম নেই, হালকা দেখতে দেখো ফাঁকা জায়গা দাঁড়িয়ে আছে, রোদের কিন্তু বেশি তাপও নেই। তো এখন যাবো বাথরুম করে আসবো, আমার একটু জল টল খেয়ে গাইস আবার বেরোবো। আর খিদেও পাইছে, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। আমাদের আর বাকি আছে 118 কিলোমিটার, 18 কিলোমিটার গাড়ি চালা, তারপরে খাবো, খাওয়ার পরে 100 কিলোমিটার গাড়ি চালাবো, এই চিন্তা ভাবনায় আমরা আছি দোস্ত। তো দেখা যাক কতদূর কি আমরা পারি, ঠাকুরের কৃপায় সব ঠিকঠাকই চলছে, আপাতত কোনো সমস্যা সৃষ্টি হয়নি। আমরা চাই ভগবানের দ্বারা রিকোয়েস্ট বা আবদার করছি আমরা যেন কোনো সমস্যার সম্মুখীন না হতে হয় দোস্ত। তো আমরা রিল্যাক্স আপাতত বাথরুম করে আসলে আবার বেরোবো এখান থেকে। বিকির কাজ দেখো, বাথরুম করতে গিয়ে গাইস ফুল নিয়ে এসে, ভাই কি ফুল এটা? হেভি সুন্দর লাগছে, হেভি সুন্দর, ফার্স্ট টাইম দেখছি তো এরকম ফুল। সিম আবার হেভি সুন্দর লাগছে, ফার্স্ট টাইম দেখছি এরকম ফুল, কিন্তু ফার্স্ট টাইম খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, জাস্ট ওয়াও লাগছে। তোমরা তো দেখলে বিকি ফুল নিয়ে এসে একটা গাড়ির ওখানে রাখা আছে, তো আমরা কিন্তু ফুল এনজয় করছি গাইস, ফুল এনজয় ভাই, সেই মজা হচ্ছে, সেই মজা, সেই মজা। তো আমরা এখন ফটো শুট করছি গাইস, হেভি হেভি ফটো তুললাম। বিকির ইনস্টাগ্রামে পেয়ে যাবো, আমার ইনস্টাগ্রামে আমার ফটো পেয়ে যাবে গাইস। তুকর তুকর ফটো উঠছে গাইস হাইওয়েতে, যা মজা আসছে তোমরা কল্পনা করতে পারবে না। তো আমরা এখন আর দু তিনটে ফটো শুট করে তারপর আবার এখান থেকে বেরোবো আমরা।
তোমরা তখন দেখেছিলে যে আমরা তোমার কাঁচরাপাড়ার ওইখানে 300 টাকার তেল ভরেছিলাম। তো এটা তোমার বর্ধমান পার করে দুর্গানগর ঢোকার আগে গাইজ একটা পেট্রোল পাম্পে এখান থেকে আমরা আবার 300 টাকার তেল ভরে নিলাম। মোট 600 টাকার তেলে কিন্তু আমাদের হয়ে যাবে। আমরা সেই মোতাবেকে এসছি গাইজ এখানে মাইথনে।
আমরা এখন এক জায়গায় দাঁড়ালাম দোস্ত বাথরুম করার জন্য বা একটু রেস্ট নেওয়ার জন্য। তো এই পাশে বর্ডারের মতো কি দেখা যাচ্ছে, দেখো এখানে বর্ডার, মনে হচ্ছে যে বর্ডার এখানে। আমি তোমাদের ভালো করে দেখাই, দেখো মনে হচ্ছে বর্ডার। প্রথমে আমরা ভাবছিলাম বাংলাদেশ বর্ডার, বিকি বলছে না বাংলাদেশ বর্ডার নাকি এই হাইওয়ের এইখানে। এবার বর্ডারের ওই পাশে যেন কিছু দেখা না যায়, তাই দেখো ব্রিজের উপর থেকে, মানে হাইওয়ের যে উপরে বর্ডার দিয়ে দিয়েছে ওখানে, যেন ওই পাশ থেকে উঁচুতে উঠে গেলে আমরা ভিতরে দেখতে পাবো, যেন কিছু দেখতে না। আর পাহাড়ের কিন্তু হালকা হালকা ঝলক দেখা যাচ্ছে গাইজ, উজো উজো ওগুলো। তো একটা আলাদা লেভেলের মজা আসছে, রোদ্দুর নেই, বিকাল বিকাল ভাব আসছে। এখন ঘড়িতে বাজে 3:10 গাইজ, এখনো কিন্তু আমরা দুপুরের খাবার কিচ্ছু খাইনি ভাই। খিদে পাইছে? খিদে তো গাইজ ভীষণ পাইছে আমাদের। তো আমরা এখন হোটেল খুঁজছি, কিন্তু হোটেলই পাচ্ছি শুধু জঙ্গল আর জঙ্গল। ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি পিছনে শুধু জঙ্গল আর জঙ্গল, হোটেল আর পাচ্ছে না, এত খিদে পাইছে। আর ওইদিকে ল্যাংচা ল্যাংচা হ্যান ত্যান ভুং, হোটেল অ্যাভেলেবেল ছিল, শক্তি করে হোটেল অ্যাভেলেবেল ছিল।
শক্তিগড়ের সব ল্যাংচা।
আমরা ওইসব বাদ দিয়ে আমরা সামনে গিয়ে খাবো, সামনে গিয়ে খাবো করে এখন আর একটা হোটেল নেই গাইস। পুরো রাস্তা দেখতে পাচ্ছ ফাঁকা, ফাঁকা, একটা হোটেল নেই, শুধু রাস্তার জঙ্গল। রাস্তার জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি গাইজ আমরা এখন।
হোটেল খোঁজার জন্য কিন্তু আমরা হাইওয়ে থেকে গাইজ পাশে যে বাইপাস, ওই বাইপাস থেকে যাওয়া শুরু করেছি, তাও আমরা হোটেল পাই না, হোটেল পাই না তো পাই না। আর ওইখানে যে জঙ্গলটা দেখলাম বা দাঁড়ালাম, বাংলাদেশ বর্ডার বলছিল বিকি, ওইটা কিন্তু জঙ্গল গাইজ, ওটা আর্মি ক্যাম্প, ওটা আর্মিদের ক্যাম্প। আমরা তো দেখে পুরো অবাক হয়েছি, এত বড় এরিয়া নেই, এত বড় এরিয়া নেই। আর আমরা কিন্তু চলে এসেছি, প্রায় অনেকটা চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্যানারে দেওয়া আছে দার্জিলিং, এখান থেকে অনেক দূর, আমাদের বাড়ি দার্জিলিং অনেক কাছে, এটা অনেক ঘোর। আর এখানে কিন্তু বলে দিচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ, তারপরে এখানে অনেক কিছু আরও লেখা দেখাচ্ছিল যে ড্রিঙ্ক করে গাড়ি চালাবে না, এক্সেট্রা এক্সেট্রা। তো আমরা সব কিছুই কিন্তু মেনে গেছি, 50-এর উপরে গাড়ি তুলছিলাম না, আস্তে ধীরেই আমরা যাচ্ছিলাম হাইওয়ে ধরে টুকটুক করতে করতে।
অনেক সময় পরে একটা হোটেল পাইছি গেছে, অনেক সময় পরে একটা হোটেল পাইছি, মাথা খারাপ হয়ে গেছে না খিদে পেটে যে খিদে পাইছে কল্পনা করতে পারবো না। তোমরা দেখলে যে হোটেলে আমরা ঢুকলাম সেই হোটেলে ভাত হতে 10-15 মিনিট 20 মিনিট টাইম লাগবে, তো আমাদের হাতে দাঁড়ানোর একদমই সময় নেই গাইস, 3:30 বাজে। আমরা এখন যদি এখানে লেট করে আমাদের পৌঁছাতে লেট হয়ে যাবে, তো আমরা জাস্ট হোটেলটা বাদ দিয়ে সামনে নাকি আর একটা হোটেল আছে, দেখা যাক, হোটেল লাল বাবা ফ্যামিলি রেস্টুরেন্ট সামনে 9 কিলোমিটার, তো আমরা হচ্ছে ওটাই যাবো। তো দেখা যাক আমরা যেতে লাগে ওটাই পাবো কি পাবো না তার ঠিক নেই গাইস। তো ঝপাঝপ বেরোয়, হাতে একদমই টাইম নেই। ওয়েদার একদমই ঘুমন্ত ওয়েদার হয়ে আসছে, বৃষ্টি আসতেও পারে নাও আসতে পারে, বিকাল বিকাল ফিল আসছে আমাদের এখন। এখন ঘড়িতে বাজে গাইস 3:46, 3:46 আমি তোমাদের দেখাই, সরি 47 হয়ে গেছে, 3:47 বাজে এখন। তো মিনিমাম আমরা 5 থেকে 6টা হোটেল ঘুরলাম, ভাত নেই, এই নেই, সেই নেই, ওই হ্যান ত্যান, মাথা খারাপ হয়ে যাচ্ছিল।
দাদা এটা লাইন নেই।
লাস্টে এখান থেকে যাওয়ার সময় ওই রাস্তাতেই আসানসোলের আর হয়তো 41 কিলোমিটার বাকি আসানসোল। তো এখানে তোমার একটা হোটেলে মা মনসা হোটেল, এখানে গাইস ভাত পাওয়া গেছে। এখন দেখি আসুক, অর্ডার দেওয়া হয়েছে, কষ্ট হয়ে গেছে, খিদে এসে সকাল দিয়ে কিছু না খাওয়া, সকাল দিয়ে ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে। তো অর্ডার দেওয়া হয়েছে, আসছে। আমরা তো দোস্ত ভেজ নিচ্ছি আপাতত, এই আছে। আর বিকি তো পেয়েই খাওয়া শুরু, কাজ দেখো গাইস, পেয়ে খাওয়া শুরু করে দিয়েছে, আর ওয়েট করতে পারছে না। কত ভেজ? হ্যাঁ মাছ খাবি? নে, কোনো ব্যাপার নেই, নে। তো দেখা যাক এখন খাবো আমরা দোস্ত। তো আমরা তো নিরামিষ দেখাচ্ছিলাম, নিরামিষ খাওয়া গেছে। তো বিকি বললো যে মাছ দিয়েও খেতে হবে, তো চলো মাছ নিয়েছি আমরা। এটা কি মাছ ভাই? রুই। তো কাটা রুই। इंस्टाग्राम पर ज्यादा नहीं है, पता नहीं, ख्याल याद नहीं आ रहा है। न्यू न्यू मैं देख के बता रहा हूँ भाई। তো দোস্ত বিকিও মাছ নিয়ে নিয়েছে, আমিও মাছ, ওই দাদাও অনেক খাচ্ছে। দোস্ত আমরা এখন চিল করে খাওয়া দাওয়া করবো সবাই।
দোস্ত আমাদের তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের মাঝ ভাত খেয়ে সবকিছু খেয়ে কমপ্লিট হয়ে গেছে। 190 টাকা বিল হয়েছে সবকিছু দিয়ে, 20 টাকা জল আছে ওর ভিতরে, ওটা বাদ। তো আর ভালোই দাদা, সুন্দর রান্না ছিল তাই না?
রান্নাটা কিন্তু খুব সুন্দর ছিল, জাস্ট ওয়াও। পিছনে দেখতে পাচ্ছ হোটেলটা, আমরা এই হোটেলে কিন্তু খাওয়া দাওয়া করেছি। আর এখন আমরা যাবো হচ্ছে Asansol-এর দিকে, আমাদের লক্ষ্য যেখানে আমরা যাবো। আর 69 কিলোমিটার বাকি মোটে, 69। আর টান টান গাড়ি যাচ্ছে দেখো সব হাইওয়েতে, টান টান সব। আর মাত্র 69 কিলোমিটার গাড়ি চালালে আমরা পৌঁছে যাবো আমাদের লক্ষ্যে। তো দেখা যাক কটা বাজে, এটাই হচ্ছে এখন 3:30-এর বেশি বাজে দোস্ত, কটা বাজে এখন সেটাই দেখার পালা। তো আমরা এখন বেরোই যাবো এখান থেকে। এখন ঘড়িতে বাজে গাইস 5:10, এখন আমরা ঢুকবো Asansol-এর ভিতরে। Asansol এখন ঘড়িতে বাজে গাইস হচ্ছে 6:37, আর আমরা ঠিক 10-15 মিনিট আগে কিন্তু পৌঁছে গেছি এখানে ফ্যাক্টরি, এখানে 10-15 মিনিট আগে পৌঁছে গেছি। আর অবস্থা দেখছো মুখের একদম ঘেমে ঘুমে পুরো একাকার অবস্থা কিন্তু, একদম এত গরম ফ্যাক্টরির ভিতরে, এত গরম, অসম্ভব গরম, ঘেমে পুরো একদম জগা খিচুড়ি হয়ে গেছে। তো এখন আপাতত বাইরে আইছে, ভিতরে অসম্ভব গরম, বাইরে একটু ঠান্ডা হাওয়া আছে, বাইরে দাঁড়িয়ে আছে। আর বিকি ওইদিক গেছে। তো এখন চলে তো এসেছি, স্যারদের সাথে কথাবার্তা কমপ্লিট, কাজ আমাদের দেখানো কমপ্লিট, সব কিছু মানে আমাদের দেখানো মানে স্যার আমাদের দেখিয়েছে কি কি করতে হবে। কালকে সকাল থেকে কাজে হাত দেবো। তো এখন আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা ইয়ে করা হচ্ছে। তো দেখা যাক বিকি কি ব্যবস্থা করে। এখন বিকি, গৌরবদা আছে, তারপর অনন্তদা আছে, সবাই ডিসাইড করছে। বিকি তো এদিক দিয়ে ঝামেলা করছে কোথায় থাকবো কি, হোটেল এখান থেকে আবার 1-2 কিলোমিটার ওর ভিতরে আছে। তো দেখা যাক এখন কোথায় কি থাকার ব্যবস্থা। আপাতত তো গাড়িতে বসে আছে ফ্যাক্টরির উপরে। ফ্যাক্টরি গাইজ এইখানে, এখান থেকে গাড়ি মাড়ি সব পার্ক করা রয়েছে। আমাদের গাড়ি গাইজ এইখানে, রানীর এই জন্য এখানে পার্ক করে রেখেছে। এই ফ্যাক্টরির গেট গাইজ সামনে, ফ্যাক্টরির গেট সামনে, আর গাড়িটা এখানে পার্ক করা। ফ্যাক্টরির গেট গাইজ এই যে, এটা হচ্ছে ফ্যাক্টরির গেট। আর এখানে রানীর পার্ক করে রাখার, আমিও এখানে দাঁড়িয়ে। তো দেখা যাক কত সময় আমাদের এখানে ওয়েট করতে হয়, রুম কোথায় পাই কি, এখন সেটাই দেখার পালা। অবশেষে গাইজ অনেক কিছু করার পরে বিকি কিন্তু হোটেলের ব্যবস্থা করতে পেরেছে। আশা করি আমরা হোটেলের সামনে আছি, পিছনে দেখতে পাচ্ছি গাইজ এটা হচ্ছে হোটেল। এটা দেখে মনে হচ্ছে না কিন্তু হোটেল, এটা একটা বাড়ির মতো লাগছে, এটা হোটেল একদমই মনে হচ্ছে না। আর রানীরা গাইজ এখানে পার্ক করা থাকবে, এখানে আরো গাড়ি রয়েছে। ওটা মেন গেট, আর এই যে হোটেলটা কত সুন্দর সাজানো গাইজ, ভালো লাগছে দেখে। তো এটা তো বাইরে, এবার রুমের ভিতরে গিয়ে দেখি কি এমন কি অবস্থা, কি দেখি কেমন দেখতে, কারণ আমি তো আসলে ছোট ছিল। আর এর ভিতরে গিয়ে আমি চপ্পল নিয়ে আসলাম কাজ করার জন্য, জুতো যেটা পরে আমি চপ্পল আর বুট পরে এসে তোমরা জানো। তো হোটেল তো বাইরে দিয়ে খুব সুন্দরই লাগছে, এখন ভিতরে গিয়ে দেখার পালা। কত গাছপালা লাগানো রয়েছে, এখন ভিতরে গিয়ে রুমে দেখবো কেমন কি অবস্থা। দোস্ত ফাইনালি কিন্তু আমরা কিন্তু চলে আসি ঘরের ভিতরে, একদম আলাদা লেভেলের একদম সুন্দর ঘর গাইস। বিকিতে এসে শুয়ে পড়েছে, একদম রিল্যাক্সে শুয়ে পড়েছে। আর এখান থেকে কিন্তু বাথরুমের আয়নাও দেখা যাচ্ছে, একদম A1 guys, A1।
সকাল না হলে কোনো খবর হবে না।
দুজন রিল্যাক্সে শোয়া যাবে। তার রুমটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে, সুন্দর। টিভি আছে, চলে কিনা যায় না, এদের জানলা আছে, পাকা সুন্দর, ঠান্ডা, এটা ভালো সুন্দর রিল্যাক্স, ঠিক আছে, থাকা যাবে সব বাড়ির মতো। সেই সকালে বেরোইছি, এখনো কিন্তু ফ্রেশ হয়নি, কিচ্ছু হয়নি, একদম অবস্থা খারাপ দোস্ত। বিকি তো দোস্ত ফ্রেশ হতে চলে গেছে, আর আমি এখন এখানে রয়েছি। এখন তোমাদের দেখাই যে আমার জামাটার কি অবস্থা দোস্ত। সে সকালবেলা বেরোইছে দোস্ত, এই দেখো ধুলো বালিতে একাকার অবস্থা। আরে ফ্রেশ হয়ে তো চিল হয়ে বেরোচ্ছে দোস্ত। ঠান্ডা তাই না ভাই, ভীষণ ঠান্ডা।
ভাই পাহাড়ি এলাকার জল, এই জিনিসটা আমার আগে ব্যবহার করা হয়ে গেছে, কারণ আমি দাদার ওখানে রাজস্থানে যখন ছিলাম পাহাড়ের জল বিশাল ঠান্ডা হয় দোস্ত, বিশাল ঠান্ডা। প্লাস পুরুলিয়ায় ছিলাম আমি, ভীষণ ঠান্ডা, ভীষণ। তো এখানেও ভাই সেরকমই ঠান্ডা জল হবে। তো দোস্ত আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসি।
ওরে বাবা, ফ্যান বন্ধ করছে গো।
আর আজকের ব্লগ ভিডিওটা গাইস এখানেই শেষ করছি। এখন আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো কি করবো না ঠিক নেই, ঘুমিয়ে পড়বো গাইস, ঠিক নেই, কারণ ঘুমায় পড়বো।
খাওয়া দাওয়া করবো কি করবো না ঠিক নেই, ঘুমোলে আর কোনো খোঁজ থাকবে না।
পুরো পুরো টায়ার্ড গাইস, পুরো টায়ার্ড, পুরো টায়ার্ড, মাথা খারাপ হয়ে যাচ্ছে দোস্ত, শুয়েই ঘুমাবো এরকম একটা অবস্থা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে কি কি করলাম দেখলে। ফ্যাক্টরিও দেখে আসলাম, কিন্তু আমি তোমাদের ফ্যাক্টরির আশপাশে বা ফ্যাক্টরির রাস্তা সবকিছু ঠিকঠাকভাবে দেখাতে পারিনি, দিনের বেলা ভালো করে দেখাবো।
Nuon SP60 ready to connect.
আর এটা কিন্তু আমরা পাহাড়ের উপরে আছি গাইস, কোন জায়গায় কি দেখি সবকিছু ডিটেলস আমি জানাবো আস্তে আস্তে।
শাওয়ার মধ্যে ভাই শাওয়ার।
আর ডেলি ব্লগ দেখো আমার, কালকে ব্লগ যেটা ছাড়বো সবই দেখতে পারবা।
আর ওখানে দেখা
তবে সবই আস্তে আস্তে কিন্তু জানাবো কি দেখি বিষয়, হোটেলের নাম সবকিছু আমি জানাবো।
একটু বাথরুমটা দেখেন।
দোস্ত আজকে ভিডিওটা এই অবধি থাক, কালকে দেখা হচ্ছে আবার।
Connected.